আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। স্বামী স্ত্রী দূরে থাকা অবস্থায় ফোনে আলাপে অথবা অন্যভাবেও কোন পরিস্থিতিতে তাদের গোসল ফরজ হবে, এইটা জানলেই এখানকার এখন যে প্রশ্ন করা হয়েছে এটারও উত্তর হবে, আরও অন্যান্য অবস্থার উত্তর হবে। তা হলো সরাসরি ধাতু নির্গত হওয়া, ধাপে ধাপে যেটা আসে আবেগের সাথে বেগে আসে। এছাড়া ওগুলোতে কোনোটাতে হয়তো অজু ফরজ হবে বা নাপাক হওয়ার কারণে ওটা ধুইতে হবে, এটা ওই রকম মূল ইয়েটা না যেটা সব শেষে আসে, এটা আগে কারো আসে, হয়তো কেউ তার দুর্বলতার কারণে আসে। তো এগুলো হলে অজু লাগে, গোসল না। আর যেটা ওই স্বপ্নদোষের মতো হয় সেটাতে হলো জাগ্রত অবস্থায় যদি হয় তাহলে সেখানে গোসল ফরজ হবে। আর এছাড়া অনুভূতিতে শুধু একটা ভাব এসে যাওয়া, এটা তো কিছুই লাগবে না। কিন্তু দূরে এই ধরনের বিষয়ে সাবধানে, সাবধানে মানে কি বিরত থাকতে হবে, কারণ এগুলোর কোনো বাস্তবতা নাই এবং এটার কারণে কি হয়, সব সময় হতে পারে যে একটা হয়রানির শিকার হওয়া লাগতে পারে, একটা বাড়তি ব্যস্ততা, দুশ্চিন্তা, এবং সেটা অনেক সময় অবৈধ পথেও মানুষকে ধাবিত করতে পারে। এই জন্যে স্বামী স্ত্রীর কাছে না থাকা অবস্থায় ওই বিষয়ে কথা বলাটাই ঠিক না।